আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেলের কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং কিভাবে রিমুভ করবেন? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো ইউটিউব চ্যানেলের কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং আসলে কিভাবে রিমুভ করবেন। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে ওয়াইটি স্টুডিও গুগল ক্রোমে ওপেন করবেন। ওপেন করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং এখানে আপনারা কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং দেখতে পারবেন। এই ওয়ার্নিং এ একটা ক্লিক করবেন। ওয়ার্নিং এ ক্লিক করলে আপনাদের সামনে এরকম চলে আসবে এবং এখানে দেখাবে যে আপনার কমিউনিটি গাইডলাইন ভায়োলেশনের কারণে আপনার ভিডিওটি ডিলিট করা হয়েছে, ঠিক আছে। অর্থাৎ তারপরে আপনার ডান পাশে একটা অপশন দেখতে পারবেন, ট্যাগ অপশন নামে একটা অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। নিচে আপনারা ট্যাগ অ্যাকশন এই অপশনে ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে দেখেন লেখা আছে ট্যাগ ট্রেনিং। তো এই ট্যাগ ট্রেনিং এ আমাদের কিছু ট্রেনিং কমপ্লিট করতে হবে এবং কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। তো এই ট্যাগ ট্রেনিং এ একটা ক্লিক করবেন। একটা ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। নিচে লেখা আছে নেক্সট, এই নেক্সট বাটনে ক্লিক করবেন। এরপরে আমাদের এখানে ষাটটা কোশ্চেনের উত্তর দিতে হবে, অর্থাৎ ট্রেনিংটি কমপ্লিট করতে হবে। এরপর আমাদের এটা রিমুভ হয়ে যাবে। তা প্রথমে দেখেন ইয়েস এবং নো, আমরা ইয়েস এ ক্লিক করব, এরপর চেকে ক্লিক করব। তাই এটা আমাদের হয়নি, তাই এটা আমরা ট্রাই এগিনে যাব এবং নোতে ক্লিক করব এবং চেকে ক্লিক করব। তা দেখেন আমার কিন্তু প্রশ্নের উত্তরটা দেওয়া হয়ে গেছে। তা আপনারা প্রথমে ইয়েস নো দিয়ে ট্রাই করবেন, এরপর নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপর আবারও আমাদের দুই নাম্বার কোশ্চেন চলে আসছে, এটা সুন্দর করে দেখবেন, পড়ে নেবেন। এরপর আমরা ইয়েস এ দিব এবং চেকে দিব। তো এটা আমাদের প্রশ্নের উত্তর দেওয়া হয়ে গেছে। এইভাবে আমাদের ষাটটা প্রশ্নের উত্তর দেওয়া হবে। এরপর আপনারা ক্লিক করবেন নেক্সট অপশনে। নেক্সট অপশনে ক্লিক করার পর আমাদের কিন্তু তিন নাম্বার যে প্রশ্নটা চলে আসছে বা উত্তরটা দিতে হবে, তাই এখানে আমরা ইয়েস দিব। ইয়েস দেওয়ার পরে এখানে চেকে ক্লিক করব। চেকে ক্লিক করলে দেখেন আমাদের কিন্তু এটা কারেক্ট হয়েছে। আবারও আমরা নিচে নেক্সটে ক্লিক করব। এরপর আমাদের চার নাম্বার প্রশ্নটি চলে আসছে, এটার উত্তর দিতে হবে। তাই আমরা আমরা আবারও এটা ইয়েস দিব এবং চেকে ক্লিক করব। তো একটু ওয়েট করেন, এটা আমাদের কারেক্ট হয়ে গেছে। এরপর আমাদের নিচে আরেকটা অপশন রয়েছে নেক্সট, এখানে আবার ক্লিক করব। এরপর আমরা পাঁচ নাম্বার প্রশ্নের উত্তর দিব। এখানে আমরা আবারও ইয়েস দিব এবং চেকে ক্লিক করব। তো এটা আমাদের কারেক্ট হয়ে গেছে। এরপর আমরা আবারও নেক্সটে ক্লিক করব। এরপর এখানে আমাদের ছয় নম্বর প্রশ্ন রয়েছে, তা আমরা সেকেন্ডটা দিব এবং এখানে চেকে ক্লিক করব।
এটা আমাদের সেকেন্ডটা কারেক্ট হয়ে গেছে। এরপর আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আমাদের সাত নাম্বার প্রশ্নের অ্যান্সার দিতে হবে। এখানে আমরা আবারও সেকেন্ডটা দিব এবং এখানে এখানে আমরা প্রথমটা দিব এবং চেকে ক্লিক করব। তো এটা আমাদের হয়নি, এবার আমরা সেকেন্ডে দিব এবং চেকে ক্লিক করব। তো এটা আমাদের অ্যান্সারটি কারেক্ট হয়েছে। এরপর নিচে নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করলে এখানে আপনাদের কিছু বলা হয়েছে নাইস ওয়ার্ক, অর্থাৎ আপনার ট্রেনিংটি সুন্দরভাবে কমপ্লিট করা হয়ে গেছে। তো এখানে দেখেন মে ষোলো পঁচিশ, অর্থাৎ আপনার আঠাশ দিনের মধ্যে আমার কিন্তু এই যে ওয়ার্নিংটা এটা উঠিয়ে নেওয়া হবে, ঠিক আছে, রিমুভ করা হবে। তা আমাদের এখন থেকে আঠাশ দিন পর্যন্ত ওয়েট করতে হবে, ঠিক আছে। অর্থাৎ ইউটিউব আমাদের ট্রেনিং কমপ্লিট, প্রশ্নের উত্তরও কমপ্লিট, সাকসেসফুল। এখন কিন্তু আমাদের আঠাশ দিন অপেক্ষা করা এবং এটা রিমুভ হয়ে যাবে। তো এখানে ক্লোজ ট্রেনিং এ ক্লিক করলাম। এরপর আমরা কিন্তু ব্যাক চলে আসবো, ঠিক আছে। রিভিউ ইস্যু এটা দেখাচ্ছে, ওকে, এটা আমরা ক্লোজ করে দিলাম। এখানে আসে যদি আমরা এটা রিফ্রেশ করি, ঠিক আছে, তো এটা রিফ্রেশ করলে এখানে আঠাশ দিনের মধ্যে কিন্তু এটা রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। তা আমরা আঠাশ দিন অপেক্ষা করব। তাই আঠাশ দিন অপেক্ষা করলে আশা করলে আশা করা যায় এটা আমাদের রিমুভ হয়ে যাবে অটোমেটিক।